সোমবার গন্ডাছড়া মহকুমায় জেলা ভিত্তিক আইপিএফটি ষোলতম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠিত হয়। আইপিএফটি লোকসভা নির্বাচনকে সামনে রেখে শক্তি প্রদর্শন করছে। গন্ডাছড়া মহকুমা ফিশারি অফিস থেকে মিছিল শুরু হয়। গন্ডাছড়া মহকুমা বাজারে এক সভার আয়োজন করা হয়। এই সভায় পাহাড়ের জুমিয়া পরিবার থেকে শুরু করে হাজার হাজার জনতা মিছিলে অংশগ্রহণ করে। এদিনের এই সভায় সিপিআইএম ও অন্যান্য পার্টি ছেড়ে মোট একশো বাষট্টি পরিবারের চারশো চল্লিশ জন ভোটার আইপিএফটি পতাকা তলে সামিল হয়। তাদেরকে বরণ করে নেন গন্ডাছড়া মহকুমা আইপিএফটি সভাপতি প্রেম সাধন TRIPURA, সেক্রেটারি চরণবাসী TRIPURA এবং আইপিএফটি কেন্দ্রীয় কমিটির নেতৃত্বরা।
আজকে চার তারিখ মার্চ দুই হাজার চব্বিশ ইং তারিখ আমাদের ধলাই ডিস্ট্রিক্ট কমিটির তরফ থেকে আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস। আজকে দুই হাজার নয় সালে এই পার্টি প্রতিষ্ঠা হয়েছিল স্বর্গীয় এন সি দেববর্মার নেতৃত্বে, এবং আজকে ষোলোতম ফাউন্ডেশন ডে বা প্রতিষ্ঠা দিবস আমরা ধলাই ডিস্ট্রিক্টের তরফ থেকে এখানে পালন করছি। এই প্রোগ্রামে আমাদের ধলাই ডিস্ট্রিক্টের আরও তিনটি ডিভিশন আমবাসা, কমলপুর এবং করমছড়ার কিছু নেতৃবৃন্দ এখানে অংশগ্রহণ করেছে। তো আমাদের এখন প্রোগ্রাম আরম্ভ হবে। আশা করি প্রোগ্রামের শেষে আমরা এখানে অন্যান্য দল ছেড়ে আমাদের পার্টিতে যোগদানও আমরা দেখতে পাবো, করে তাদেরকে ব্রিফ করব।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।